হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। মহাশিবরাত্রি ব্রত উপলক্ষে আমরা সকালবেলা মন্দিরে গেলাম শিবের মাথায় জল ঢালতে। তো এই যে রেডি হচ্ছে এখন। জীবনে প্রথম আজকে শিবের মাথায় জল ঢালতে যাচ্ছি, কারণ বিয়ের আগে যাওয়া হয়নি, বিয়ের পরেই প্রথম আজকে। তো সকলে ভিডিওটি দেখতে থাকুন, আমরা কোথায় গেলাম, কি কি করলাম, কি কি কিনলাম, কি কি দেখলাম, সবই তোমাদের সাথে শেয়ার করলাম।
চলো বসো, একটু পিছাইছো হয়ে যাবে। একটু পিছন, আরো পিছন, আরো পিছন, বালিশের মাথা দাও, ঘুমাবে। দেখেন মাথা দাও।
তো এই যে দেখুন, আমার মাথার সব চুল উঠে একেবারে পাতলা হয়ে গেছে, আগের মতো এখন আর চুলের ওরকম যত্ন নেওয়া হয় না।
হুম হুম, এটাই পারছে তো ওদের ঘর।
আগে সবাই স্কুলে থাকতে বলতো ছোটো ক্লাসের বোনগুলো যে আপু তুমি কি পার্লারে যাও? আমি বললাম যে কেন? বলে যে না, তোমার চুলগুলো তুমি যেভাবে রাখো ওইভাবেই থাকে, অনেক সুন্দর। এখন দেখুন সেই আমার সুন্দর চুলের কী অবস্থা। আসলে আগে যেভাবে রাখতাম ওইভাবেই থাকতো, এখন আর ওরকম কোনো স্টাইল বা কোনো কিছুই হয় না, সব চুল উঠে একেবারে শেষ হয়ে গেছে। তো এই যে আমার মেয়ে, আমার ভাস্তি সবাই রেডি হয়ে গেছে, এখন যাওয়ার জন্য বেরিয়ে পড়বো সবাই। আমার মেয়ের মাথায় ক্লিপ বেঁধে দিছিলাম, খুলে ফেলছে, সে বাঁধবে না। এই যে রওনা দিয়ে দিলাম। কারা কারা শিবরাত্রি ব্রত রাখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, কে কে কোথায় গেলেন। আবার আমরা গেছি হচ্ছে দেবীগঞ্জ সমিতির ডাঙ্গা, এখানে কারা কারা আসছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক অপরিচিত, অনেক যাদেরকে চিনি না, অনেক মানুষের সাথেই দেখা হইল। তো এই যে দেখুন অনেক দোকানপাট আসছে এখানে মেলাতে। তো এই যে আমার মেয়ে গিয়েই একেবারে এই দোকানটাই ফার্স্ট, এই দোকানটাই দেখুন সব কিছু দেখতেছে, নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। সে বেলুন নেবে, সে বেলুন দেখলেই নিতে চায়।
তো তাই বসে বসে দুজনে দেখতেছে। তো এই যে অনেক ঠেলাঠেলির পর ভিতরে ঢুকছি, অনেক কষ্ট হয়েছে মেয়েকে নিয়ে ভিতরে ঢুকতে। তো শিবের মাথায় জল ঢালার পর এখানে হচ্ছে বিষ্ণুর মন্দির, এটা কৃষ্ণের মন্দির, এখানে প্রণাম করলাম। তারপর খাওয়ার জন্য চলে আসছি, ঘুরে ঘুরে দেখতেছি।
পাখি।
এই যে এই বেলুনগুলো আমি নেওয়ার জন্য প্রথম থেকেই পাগল হয়ে গেছে। এই যে অনেক আচার, তারপর হচ্ছে চানাচুর, বাদাম, এগুলো নিয়ে বসছে এখানে। অনেক খেলনা, এই দেখুন প্রয়োজনীয় সব জিনিস রান্না করার কাজে এগুলো ব্যবহার করা হয়।
বাবু, ফুল, পাখি।
তো আমি শুধু পাঁপড় কিনছি, পাঁপড় খেতে আমার বেশ ভালো লাগে। আর হচ্ছে চপ কিনছি, ধনে পাতার চপ। তো এই যে এখন বাড়ি চলে আসবো। তো মেলা থেকে বাড়ি চলে আসলাম। আমার মেয়ে বেলুন নিয়ে খেলতেছে। সকলে ভালো থাকবেন, টাটা।